আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Electric world শুভেচ্ছা এবং স্বাগতম। প্রতিবারের মতো এবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখাবো ডোর ফোম, মানে দরজার নিচের ফোম। দরজার নিচে যে গ্যাপটা থাকে ওই গ্যাপটা বন্ধ করার জন্য যে ফোমগুলো প্রয়োজন সেই ফোমগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, এই ফোমগুলা তিনটা কালার হয়ে থাকে। একটা হচ্ছে ব্রাউন মানে কাঠ কালারের মতো, আরেকটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা সিলভার কালার। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, এগুলা লম্বায় হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি এবং তিনটা কালার অ্যাভেলেবেল। তো ভিউয়ার্স, এগুলা দরজার নিচের গ্যাপটা পুরোপুরিভাবে ব্লক করবে। এটা লাগালে আপনারা উপকার পাবেন, এসির বাতাস লিকেজ হবে না, পোকামাকড় ঢুকবে না এবং বাহিরের যে একটা অতিরিক্ত আওয়াজ আছে ওই আওয়াজটা ঘরের ভিতর প্রবেশ করবে না। এটা আপনার দরজার গ্যাপটা সম্পূর্ণভাবে ব্লক করে দিবে। এটা হচ্ছে লম্বায় সাঁইত্রিশ ইঞ্চি লম্বা এবং আমাদের বাসা বাড়িতে যে যে দরজাগুলো থাকে ওগুলো সাধারণত ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যেই হয়ে থাকে। আর যদি এর চাইতে কারো যদি বড় লাগে চল্লিশ, আটত্রিশ, একচল্লিশ, এটা আমরা ব্যবস্থা করে দিব, ওটাও আমাদের কাছে আছে, ওটার দাম একটু বেশি পড়বে। তো ভিউয়ার্স, এগুলা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা পিস। প্রতি পিসের মূল্য মাত্র একশো তিরিশ টাকা। অরিজিনাল চায়না, এগুলা অরিজিনাল চায়না প্রোডাক্ট। এগুলো ফোমের তৈরি এবং উপরে কাপড়ের আবরণ দেওয়া আছে যাতে আপনি এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এটার আরেকটা বিশেষত্ব হলো যে কোনো ময়লা হলে এটা আপনারা ধুয়ে পরিষ্কার করে আবার লাগিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হওয়ায় এটা আপনারা ধুয়ে পরিষ্কার করে লাগাতে পারবেন। এগুলোর দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর এবং ডেসক্রিপশনে দেওয়া নম্বর আছে, ওইখানে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ফোন করে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ দিলে আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের পণ্যগুলো অর্ডার করতে পারেন। খুবই ভালো মানের এই পণ্যগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। অরিজিনাল চায়না প্রোডাক্ট, এর উপরে কোনো মাল নাই, এটাই এক নম্বর মাল। তো ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।